করেন যারা অ্যাডভেঞ্চার ট্যুরিজম, যেমন বলতে গেলে jangal safari, rhino attack, আপনার elefant অ্যাটাক, টাইগার অ্যাটাক।
নমস্কার, আমি সঞ্জয় বিশ্বাস। আজ আমরা ঘুরে দেখব বক্সা টাইগার রিজার্ভ ফরেস্ট, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় অবস্থিত একটি বিস্তীর্ণ বনভূমি। এই বনভূমি বিভিন্ন বন্যপ্রাণী এবং প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ। জয়ন্তী নদীর তীরে অবস্থিত এই বনাঞ্চল শুধুমাত্র প্রকৃতি প্রেমীদের জন্য নয়, বরং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য এটি একটি আদর্শ গন্তব্য। বন্যপ্রাণী ছাড়াও এখানে তিনশো রকমের গাছ বা বৃক্ষ, আড়াইশো প্রজাতির গুল্ম ও একশো ধরনের জলজ উদ্ভিদ পাওয়া যায়। পঁচাশি ধরনের ঘাস ও তিনশো পঞ্চাশ ধরনের ঔষধি বৃক্ষ এখানে রয়েছে। এছাড়া রয়েছে বিভিন্ন অর্কিডের সমাহার। এই যে রাস্তার দুধারে শাল ও সেগুনের সমাহার চোখের সামনে। জল খেতে দেখেছো কখনো?
হ্যাঁ, কি বলো, ওই যে হর্নবিল দুইটা, ওই যে হর্নবিল হলো, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হর্নবিল, ওই যে Hornbill, hornbill bird.
क्या है वहाँ पे? এই যে জলাশয় দেখছেন, এটা কৃত্রিম তৈরি।
আচ্ছা।
জঙ্গলের বিভিন্ন জায়গায় এমন কৃত্রিম জলাশয় রয়েছে যেখানে বন্যপ্রাণীরা এসে জল খায়। দেখতে পাচ্ছেন বেশ কিছু হাতি এখানে বিচরণ করছে। এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমার নেয়া ট্রাভেলার রাজদীপের কাছ থেকে, যে কিনা আলতাপরি হোমস্টের কর্ণধার। প্রকৃতি এবং ভাগ্য দুটোই আমার সঙ্গে ছিল না ওদিন, সেই কারণে আমার চোখের সামনে পড়েনি, কিন্তু আমার পরবর্তী যারা গেছিলো তারা কিন্তু দেখেছে। রাজদীপের এই যে আলতাপরি হোমস্টেতে আপনারা আসলে তাদের সাথে যে অ্যাডভেঞ্চারিং সফরটা আপনাদের থাকবে সেটা বৈচিত্র্যময় হবে। সাতশো একষট্টি স্কোয়ার কিলোমিটার ন্যাশনাল এই পার্কে হাতি, বাইসন, হরিণ, ময়ূর, সম্বর প্রভৃতি দেখা মিলতে পারে আপনার। এখানে বিভিন্ন প্রজাতির পাখিও দেখতে পাওয়া যায়। বেঙ্গল টাইগার যদি আপনি দেখতে পারেন সেটা আপনার অনেক অনেক সৌভাগ্যের ব্যাপার। ভাগ্য ভালো থাকলে আপনি চিতার পায়ের ছাপ পেতে পারেন বা গর্জনও শুনতে পারেন। একটা কথা জেনে রাখা ভালো, জঙ্গলে যেখানে রিজার্ভ লেখা থাকে সেখানে সেই প্রাণীর সংখ্যা অতি অল্পই হয়। আমরা চলে এসেছি এরকম একটা জায়গায় যেখানে নুড়ি পাথর ভরা। সামনে দেখতে পাচ্ছেন একটা সুন্দর ছাতিম গাছ ঠায় দাঁড়িয়ে রয়েছে। এটাকে দেখে কি আপনার নদী বলে মনে হচ্ছে? হচ্ছে না তো? এটা হচ্ছে জয়ন্তী নদী। এই মুহূর্তে কোনোভাবেই এটিকে নদী মনে হচ্ছে না, তবে বর্ষাকালে নদী তার নিজস্বতা ফিরে পায়।
ওদের নেস্টিং এর কিছু প্রবলেমস হচ্ছে, অর্থাৎ নেস্টিং এর জায়গা পাচ্ছে না, তার মানে গাছ কম। আর হর্নবিল তো এমনি নেস্ট তৈরি করে থাকে না, ওরা থাকে হচ্ছে ওই গাছের হোলগুলোতে। তো গাছ যেখানে কম থাকবে সেখানে নিশ্চয়ই প্রবলেম হবেই। তো এই জন্যে এক্সপেরিমেন্টের জন্যে প্রত্যেকটা স্টেটে এটা দেখলো, ওরা ওদের হোলটা যেভাবে ওরা পছন্দ করে, যেভাবে ওরা ওই সময় নেস্টিংয়ে থাকে, ঠিক সেভাবে এগুলো তৈরি করা ভেতরটা। আদার স্টেটগুলোতে সাকসেস, কারণ ওদের উপায় ছিল না, ওদের জায়গার অভাবে নেস্টিং এর প্লেস পাচ্ছে।
এটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের ওয়াচিং পোস্ট। আমরা চলে এসেছি বালা নদীতে। এই নদীরও জলের স্তর নিচে, উপরে নেই। আর এখানেও প্রচুর পরিমাণে মানে পা দেখা যাচ্ছে যারা চলে গেছেন এখান থেকে, কিন্তু আমাদের সৌভাগ্য। এখানে safari তে আসলে আপনি এরকম হাতির দল মাঝে মধ্যেই দেখতে পাবেন, আপনার চোখে পড়বে, যদি কপাল আমার মতো খারাপ না হয়ে থাকে। তবে এই ভিডিওটাও রাজদীপের কাছ থেকেই নেওয়া। যদি কখনো আপনারা আসেন আলতাপরিতে জয়ন্তীতে, রাজদীপের নাম্বার ভিডিওতে দেয়া আছে, একবার কন্ট্যাক্ট করে অবশ্যই আসবেন, ভালো লাগবে। এটা হচ্ছে বাইসনের পায়ের ছাপ রয়েছে।
সব জায়গা বুঝলে, হাতির জায়গা আছে। এদিকে হচ্ছে রাজা ভাতখোয়া রেঞ্জ, এটা হচ্ছে জয়ন্তী রেঞ্জ।
আমরা তো অন্য কিছু দেখতে পাইনি, তবে লেপার্ডের পা দেখতে পেলাম, হয়তো কিছুক্ষণ আগে গেছে এই সোজা।
লেপার্ডের পার্ক।
এটা হচ্ছে বড় হরিণের পায়ের ছাপ, কালকে দেখেছিলাম রাত্রে। সাম্বার হরিণ না, সাম্বার ডিয়ার। এই জঙ্গলে যে গাছগুলো কাটা হয় বা ভেঙে পড়ে থাকে, ওই যে সামনে পড়ে রয়েছে, এদেরকে বিক্রি করা হয় না, এখানেই পড়ে থাকে। এতে উই পোকা ধরে, উই পোকাকে অন্য কোনো পাখি বা প্রাণী খায়, তাদের আবার কেউ খায়, এটা ফুড সার্কেল তৈরি হয়, যা গাইডের ভাষ্য মতে জানলাম।
বাচ্চা,
হুম
लेकिन ये भाग नहीं रहा है, लेकिन बताइए,
এটা বাচ্চা,
হ্যাঁ,
डरा नहीं।
এটা তো এটা তো বাকিং ডিয়ার না? হুম হুম
হ্যাঁ, বার্কিং ডিয়ার বাচ্চা।
হুম,
এবার দেখেছি।
फेस आएगा तो तब दिखेगा।
দাঁড়া তো একটা ফটো উঠাই এটা।
সম্পূর্ণ শেষ করলাম ঘুরে, তবে শুধুমাত্র হরিণের দেখা পেয়েছি, আর কিছুর দেখা পাইনি।
বিগত দু তিন দিন ধরে সঞ্জয় আমার সাথে এবং দুই ট্রাভেলার, দুই অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ আমরা এখানে। তো Altabari is a famous for your second home.
মানে আপনার দুটো যদি আরেকটা, আপনার যদি একটা বাড়ি থেকে থাকে তাহলে আপনার একটা সেকেন্ড বাড়ি অপশন হতে পারে কিন্তু আলতাপুরি। এটা সঞ্জয় নিজের প্রত্যক্ষদর্শী, এবং এই ভিডিওটি বা করা হচ্ছে সঞ্জয় কিন্তু তার ব্যক্তিগত প্রমোশনাল বা আমার প্রমোশনাল করার জন্য নয়, ও কিন্তু এটা নিজের প্রত্যক্ষদর্শী, তাই কিন্তু এই ভিডিওটা আজকে ও নিজে হাতে করছে। এবং আপনারাও আসেন যারা নাকি অ্যাডভেঞ্চার ট্যুরিজমটাকে পছন্দ করেন, যারা অ্যাডভেঞ্চার ট্যুরিজম যেমন বলতে গেলে jangal safari, রাইনো অ্যাটাক, আপনার elefant অ্যাটাক, টাইগার অ্যাটাক, এই যে ব্যাপারগুলো যেগুলো হয় এবং যেগুলো মনে করেন জঙ্গলের দলের উপর দল হাতি দেখা, যে অ্যাডভেঞ্চার ব্যাপার, নদীতে যেমন রিভার রিভার র্যাফটিংয়ের অপশন যেমন ফুনচিলিংয়ে রয়েছে, তার সঙ্গে সঙ্গে জয়ন্তী নদীর উপর দিয়ে জিপসি চালিয়ে যাওয়া একটা বিশাল অভিজ্ঞতা। এই অভিজ্ঞতার সম্মুখীন যদি আপনারা হতে চান অবশ্যই আলতাপুরি আসতে পারেন। আমার সাথে যোগাযোগ করুন, আমার number eight one zero one eight three zero seven nine four. আবারও বলছি eight one zero one eight three zero seven nine four.
এবং ওই কোনায় একটা নাম্বার রয়েছে, ওটাও দেখতে পারেন,
এটা হচ্ছে আমার বাবার নাম্বার। আরেকটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে seven three one nine one four double two one eight. আবারও বলছি seven three one nine one four double two one eight.
লেখা রয়েছে ওখানে।
এবং আরেকটা জিনিস আপনাদের বলি যে সঞ্জয়ের যেহেতু এটা সঞ্জয়ের ভিডিও, তো আপনারা যারা এই ভিডিও দেখে আসবেন বা যারা এই ভিডিওটা একটা কপি শেয়ার করবেন বা যারা এটা দর্শকের কাছে পৌঁছে দেবেন, সঞ্জয় রেফারেন্স যখনই আমাকে দেবেন তাদের জন্য আমি বিশাল সাবসিডি দেবো।
অনেক অনেক ধন্যবাদ। তাহলে রেডি তো?
Let's go.
Let's go. অন্য অন্য যারা জঙ্গল সাফারিতে গেছে তাদের আমার মতো ভাগ্য খারাপ ছিল না, তাই তারা দেখতে পেয়েছে ছোট বড় মাঝারি সাইজের হাতি। আগামীতে আমি এখানে আবার সাফারি করতে চাই, আপনারাও পারলে আসবেন, খুব ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন।